আদালতের নির্দেশে অভিযুক্তকে গ্রেফতার করতে গিয়ে চরম হেনস্থার মুখে পড়ল পুলিশ। অভিযুক্তের পরিবারের হাতে পুলিশকর্মীদের বন্দী হওয়ার চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে বীরভূমের সিউড়ি পৌরসভার ৩ নম্বর ওয়ার্ডে। এই ঘটনায় এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে। পুলিশ সূত্রে খবর, একটি পুরনো মামলায় সিউড়ি ৩ নম্বর ওয়ার্ডের বাসিন্দা হাতিম শাহর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা ছিল। গতকাল সন্ধ্যায় সিউড়ি থানার পুলিশ অভিযুক্তকে ধরতে তার বাড়িতে অভিযানে যায়। তল্লাশি চালানোর সময় পুলিশকর্মীরা বাড়ির দোতলায় উঠতেই সুযোগ বুঝে হাতিম শাহর পরিবারের সদস্যরা বাইরে থেকে দরজা আটকে দেয়। দীর্ঘক্ষণ পুলিশকর্মীদের ঘরের ভেতর বন্দি করে রাখা হয় বলে অভিযোগ। ঘটনার খবর থানায় পৌঁছাতেই সিউড়ি থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছায়। তারা গিয়ে আটকে পড়া পুলিশকর্মীদের উদ্ধার করে। কর্তব্যে বাধা দেওয়া এবং পুলিশকে বন্দি করার অপরাধে রাতেই অভিযান চালিয়ে পরিবারের ৬ সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে। তবে মূল অভিযুক্ত হাতিম শাহর বর্তমান পরিস্থিতি নিয়ে তদন্ত চলছে। পুলিশের ওপর এই হামলার ঘটনায় সিউড়ি জুড়ে চাঞ্চল্য তৈরি হয়েছে। ধৃত ছয়জনকে আজই সিউড়ি আদালতে তোলা হবে। ঘটনার পেছনে আর কারা জড়িত এবং কেন এই ধরনের দুঃসাহসিক পদক্ষেপ নেওয়া হলো, তা খতিয়ে দেখছে প্রশাসন। সব খবর সবার আগে পেতে আজই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফলো করুন। পাশে থাকার জন্য ধন্যবাদ।